ফিরে এলাম বিরতির পর। ফরাক্কা গণ*ধ*র্ষণ ও খুন মামলায় আপনাদের জানিয়ে রাখি উনষাট দিনে বিচার মিলেছে। অভিযুক্ত দুজন যাদের দোষী সাব্যস্ত করা হয়েছে, আর আজ অভিযুক্ত ওই দুজনের বিরুদ্ধে সাজা ঘোষণা করবে আদালত। জয়নগরের বাষট্টি দিনের থেকেও কম সময় বিচার ফরাক্কা কাণ্ডে দোষীদের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ডের আবেদন সরকারি আইনজীবীর। বিকেল সাড়ে তিনটে সাজা ঘোষণা জঙ্গিপুর জেলা আদালতে। সাজা ঘোষণা বিচারপতি অমিতাভ মুখোপাধ্যায়ের এজলাসে। প্রতিনিধি অভিজিৎ ঘোষের কাছ থেকে আরো বিস্তারিত তথ্য জেনে নেব। অভিযোগ অভিজিৎ, জানতে চাইবো পরিবারের পক্ষ থেকে এই যে দুজন দোষী যাদেরকে যাদের উদ্দেশ্যে সাজা ঘোষণা করা হবে আজকে, এই যে এত কম সময়ের ব্যবধানে এই বিচার মিলল, সেক্ষেত্রে পরিবারের পক্ষ থেকে কি বলা হচ্ছে?
একদমই মধুবন্তী, দেখো যে নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে কিন্তু সাধুবাদ জানানো হয়েছে এবং তারা ভীষণ খুশি। রাজ্য পুলিশের যে তদন্তে তারা খুশি এবং যে এত কম সময়ের মধ্যে যে সাজা ঘোষণা করেছে এবং যে দোষী সাব্যস্ত হয়েছে অভিযুক্তরা, এতে কিন্তু পরিবার খুশি। দেখো যে গতকালকে উনষাট দিনের মাথায় কিন্তু ফরাক্কা যে নাবালিকা ধর্ষণ, খুন এবং প্রমাণ লোপাটের যে অভিযোগ ছিল, সেই অভিযোগ প্রমাণ হওয়ার পর তদন্ত একত্রিশ জনের সাক্ষ্য গ্রহণের পর কিন্তু সেটা দোষী সাব্যস্ত করা হয়েছিল অভিযুক্তদের। আজকে তার সাজা ঘোষণা হবে। দেখো যে সাজা ঘোষণা আজকে যদিও ফার্স্ট হাফেই হওয়ার কথা ছিল, কিন্তু ফার্স্ট হাফেই যেটা হলো যে বিচারকের এজলাসে, অমিতাভ মুখার্জির এজলাসে কিন্তু যিনি সরকারি আইনজীবী রয়েছেন তিনি কিন্তু আজকে সর্বোচ্চ যে সাজা সেটার জন্য কিন্তু বিভিন্ন রাজ্যে বিভিন্ন রাজ্যের যে এই ঘটনার সঙ্গে সিমিলারিটি রয়েছে এরকম কিন্তু একাধিক উদাহরণ তুলে ধরলেন। এছাড়া বিভিন্ন রাজ্যের হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের কিন্তু একাধিক দৃষ্টান্তমূলক যে সাজা ঘোষণা সেই ঘটনার কথা কিন্তু তুলে ধরলেন প্রায় চল্লিশ মিনিট সময় ধরে। পাশাপাশি যিনি অভিযুক্তদের আইনজীবী রয়েছেন তিনিও কিন্তু কথা তিনিও বিভিন্ন বিষয় তুলে ধরলেন বিচারকের কাছে। সমস্ত কিছু শোনার পর আজ বিকেল সাড়ে তিনটের সময় কিন্তু সাজা ঘোষণা করা হবে এমনটাই জানালেন বিচারক। তবে এই নিয়ে কিন্তু জঙ্গিপুর মহকুমা চত্বরে কিন্তু টান টান উত্তেজনা যে এই মুহূর্তে কি সাজা ঘোষণা করেন বিচারক সেদিকেই তাকিয়ে রয়েছে সকলে। মধুবন্তী।
ধন্যবাদ অভিজিৎ। কথা বললাম প্রতিনিধি অভিজিৎ ঘোষের সঙ্গে। জানিয়ে রাখি, ফরাক্কায় ধর্ষণ এবং খুনের ঘটনায় উনষাট দিনে যেমন দুই ব্যক্তিকে দোষী সাব্যস্ত করল জঙ্গিপুর মহকুমা আদালত, আজ ওই দুজনকে সাজা দেওয়া হবে। জয়নগরের ঘটনার থেকেও দ্রুত বিচার পেল ফরাক্কার ঘটনায় মৃত নাবালিকার পরিবার। গতকাল অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট এবং সেশন জাজ অমিতাভ মুখোপাধ্যায় মাত্র উনষাট দিনের মাথায় নারকীয় এই হত্যাকাণ্ডে যুক্ত থাকার অভিযোগে দুই ব্যক্তিকে দোষী সাব্যস্ত করেছেন। তাদের সাজা ঘোষণা হবে আজ।